একটা সত্যি কথা কি জানো, যে মানুষগুলো সত্যিকারের মন থেকে আমাদেরকে ভালোবাসে সেই মানুষগুলোর কথা আমরা ভাবি না, সেই মানুষগুলোকে আমরা বোঝার চেষ্টাই করি না। কিন্তু যে মানুষগুলো আমাদেরকে ভালোই বাসে না সেই মানুষগুলোকেই আমরা বেশি করে গুরুত্ব দিয়ে ফেলি, যার ফলে সেই মানুষগুলোর জন্যই আমরা কষ্ট পাই, সেই মানুষগুলোর থেকেই আমরা অনেকটা অবহেলা পাই। কিন্তু কি করব, ভালোবাসা তো, মানুষ যে কখন কাকে ভালোবেসে ফেলে সেটা হয়তো মানুষই জানে। চলো আজকে তিনটে টিপসের কথা আমি বলবো। এই তিনটে টিপস যদি তোমরা ফলো করো তাহলে আজকে যে মানুষটি তোমাকে এতটা অবহেলা করছে, যার জন্য তুমি মরিয়া হয়ে উঠছ, যাকে পাগলের মতন তুমি ভালোবাসো, কিন্তু সেই মানুষটা তোমাকে অবহেলা করছে, একটা সময় এমন আসবেই সে তোমাকে মিস করবে, মিস করতে বাধ্য হবে। আমি বলছি লিখে রাখো হান্ড্রেড পারসেন্ট। চলো তাহলে বলি। নাম্বার ওয়ান, ভালোবাসার মধ্যে একটা ব্যালেন্স ঠিক রাখতে হবে। বেশি আবেগপ্রবণ হলে চলবে না। এই ভুলটাই কিন্তু আমরা বেশিরভাগ মানুষই করে বসি। একটা মানুষ তোমাকে দিনের পর দিন অবহেলা করছে আর তুমি তার প্রতি বেশি আবেগ আবেগী হয়ে উঠছ। একটা ব্যালেন্স রাখো, নিজের মধ্যে কিছু চেঞ্জ রাখো, এটা খুব দরকার। অতিরিক্ত আবেগী হয়ে পড়লে কিন্তু তোমাকে দিনের পর দিন সে বেশি করে অবহেলা করবে। বেশি ইমোশনাল হয়ে পড়লে চলবে না, এটা সবচেয়ে বড় ভুল। বেশিরভাগ মানুষই কিন্তু এটাই করে। তুমি কেন আমাকে অবহেলা করছো, তুমি কেন আমার সাথে এগুলো করছো, তুমি কেন এমনটা করো, আমি তোমাকে এত ভালোবাসি, তুমি আমাকে কেন অবহেলা করছো, এত প্রশ্ন করা, বারবার তার জন্য আবেগ আবেগী হয়ে পড়া, অল্পতেই কান্না করা, এই যে আবেগপ্রবণ ব্যাপারগুলো তুমি তার সামনে দেখাচ্ছ, এগুলো দেখালে চলবে না। এতে করে সে কিন্তু তোমাকে আরও বেশি করে অবহেলা করবে। একদমই তাই। আজকালকার দিনে তো ভালোবাসায় এত আবেগী হতে নেই বন্ধু। আমার কথাটা শুনে দেখো, তুমি রেজাল্টটা ভালোই পাবে। নাম্বার টু, নিজের গুরুত্বটাকে একটু বাড়িয়ে নাও। এই জিনিসটা আমি বারবার বলি, নিজের গুরুত্বটাকে একটু বাড়িয়ে নাও। আরে বন্ধুরা, তোমরা যদি নিজের গুরুত্ব না বাড়াও, এই পৃথিবীর কেউ তোমাকে গুরুত্ব দেবে না। তুমি যদি নিজেকে মূল্যায়ন না করো, এই পৃথিবীর কেউ তোমাকে মূল্যায়ন করবে না, কখনো করবে না।
তুমি চাইছো একটা মানুষ তোমাকে গুরুত্ব দিক, তোমাকে ভালোবাসুক, তোমাকে মূল্যায়ন করুক। কেমন করে করবে? তুমি তো নিজেকেই মূল্যায়ন করো না, তুমি তো নিজেকেই গুরুত্ব দাও না, তুমি তো নিজেকেই ভালোবাসো না, তাহলে অন্য আরেকটি মানুষ তোমাকে কিভাবে ভালোবাসবে? এটা কেমন করে হবে? কখনো হবে না। তুমি আগে নিজেকে ভালোবাসতে শেখো, দেখবে অটোমেটিক্যালি সেই মানুষটিও তোমাকে ভালোবাসতে শুরু করবে। একদমই তাই। আমি এই জন্য বলি নিজের ভ্যালুটাকে বাড়াও। যেখানে ভালোবাসা নেই, যেখানে তোমার কোনো গুরুত্ব নেই, সেখানে ভালোবাসা দেখিয়ে কি লাভ? যেখানে ভালোবাসা নেই সেখানে কখনো ভালোবাসা দেখাতেও নেই। মনে রেখো, অকারণে ইনভেস্টমেন্ট করে কি লাভ হবে এটা মাথায় রেখো। নিজের গুরুত্বটাকে বাড়াও, নিজেকে মূল্যায়ন করতে শেখো, দেখবে সেও তোমাকে মূল্যায়ন করবে। এটা গেল দু নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে নিজেকে সহজলভ্য করবে না। এটা খুব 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 গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। নিজেকে সহজলভ্য কখনো করবে না। এগুলো লাইফে বুঝতে হয়, শিখতে হয় বন্ধু। নিজেকে সহজলভ্য করবে না। যখন তখন কল করা, সে কল করতে বলছে বলেই তুমি সারাক্ষণ তাকে কল করছো, তোমাকে যেতে বলছে বলেই তুমি সেখানে চলে যাচ্ছ, দেখা করতে বলছে বলে দেখা করছো। কেন এতটা সহজলভ্য হচ্ছ কেন? সে মনে করবে তোমার তো কোনো কাজ নেই, তুমি তো এরকমই, তুমি নিজের কোনো গুরুত্বই নেই, তুমি নিজেকে এতটাও অ্যাভেলেবেল করে ফেলো না, কাউকে এতটাও অ্যাটেনশন দিতে নেই, এটা মনে রেখো। তুমি নিজেকে যতটা অ্যাভেলেবেল করতে থাকবে তোমার গুরুত্বটা ঠিক ততটা ডাউন হয়ে পড়বে, একেবারে ডাউন হয়ে পড়বে। মানুষটি ভাববে তোমার নিজের কোনো ভ্যালুই নেই। তাই দরকার ছাড়া কখনো কাউকে অ্যাটেনশন দিতে নেই, এটা মাথায় রাখবে। নিজেকে অনেকটা স্ট্রং করতে হবে। তুমি যে এতটাও সহজলভ্য নও এটা তাকে বুঝিয়ে দাও, তাকে বুঝিয়ে দাও তোমাকে নিয়ে যা ইচ্ছা তাই করা যায় না, তোমার একটা পার্সোনালিটি আছে, এটা তাকে বুঝিয়ে দাও। যখন বুঝিয়ে দেবে সে দেখবে অটোমেটিক্যালি তোমার প্রতি একটা তার আকর্ষণ তৈরি হবে। একদম এটাই। তুমি করেই দেখো, এই পয়েন্টসগুলো মেনে চলেই দেখো না, তারপর আমাকে বলো দিদিভাই কাজ হয়েছে কি না। চলো, ভালো থাকবে।